ইতারা দুনোজনে কি গরি ন গরে ভাই, আঁই হই ন ফারি। তবে আঁই আপ্রাণ চেষ্টা গরি, কিছু গরি ফারি আর ন ফারি, অনরারে আঁই চাইতাম আইস্যুম। আঁর যতটুকু সাধ্য, আঁই অনরার চাইতাম আইস্যুম। যার এক্কান মনে মনে প্রতিজ্ঞা, বেগ্গুনে হদ্দে ইতারা 5 বছর হবর ন লয়, ন চায়। আঁই জানি দে ভাইস চেয়ারম্যান দিলে তেমন কিছু নাই। তবে চাইতো ইয়ানত দোষ নাই, মানুষর হতা হইতে দোষ নাই। ও ভাই, আঁই অনরারে চাইতাম আইস্যুম। আল্লাহ যদি জয়র মালা আঁরে ফরায়, আঁই একা ন ফরিগুম, আঁই অনরারে লই ফরিগুম।
নুরিমন আক্তার নুরি নেতৃত্ব দিচ্ছেন চট্টগ্রাম দক্ষিণ জেলা মহিলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক হিসেবে। বীর মুক্তিযোদ্ধা কন্যা নুরিমন আক্তার এর আগে মহিলা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করে অল্প ভোটে হেরেছেন। তার স্বামী গাজী জাহেদ আকবর জেবুর জীবন যৌবন কেটে গেছে রাজনীতিতে, কিন্তু তাদের প্রাপ্তির খাতা শূন্য। স্বামী স্ত্রী বেশ কয়েকবার নির্বাচন করেও বিজয় ছিনিয়ে আনতে পারেনি। এবার শেষবারের মতো প্রার্থী হয়েছেন নুরিমন আক্তার। আসন্ন বাঁশখালী উপজেলা পরিষদ তিনি মহিলা ভাইস চেয়ারম্যান পদে ফুটবল প্রতীক নিয়ে জনগণের কাছে যাচ্ছেন ভোট প্রার্থনার জন্য। এবার তিনি জয়ের আশা দেখছেন। সর্বস্তরের মানুষের কাছে তিনি ব্যাপক সাড়া পাচ্ছেন।
সম্মানিত এলাকাবাসী,
আলহামদুলিল্লাহ। একজন মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। আমি দক্ষিণ জেলা মহিলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক। আমি বাপের বাড়ি থেকেও আমার আপাদমস্তক পরিবারবর্গ সবাই আওয়ামী লীগ পরিবার। আবার শ্বশুর বাড়িতেও আসছি, আমার শ্বশুরও মুক্তিযোদ্ধা। আবার এদিকে আমার হাজব্যান্ডও রাজনীতির সাথে সম্পৃক্ত, ও জেলা যুবলীগের সাবেক মেম্বার। এছাড়াও রাজনৈতিক বিভিন্ন পোস্ট পদবি তিনি রাজনৈতিকভাবে সম্পৃক্ততা আছেন। তো মোটামুটি আমি এখানে জনগণের অনেক সাড়া পাচ্ছি প্রত্যেকটা জায়গায় জায়গায়। ফুটবল ছাড়া কোনো কথা নাই। এই পর্যন্ত জনগণ আমাকে বেছে নিয়েছে এই কারণে, অতীতে যারা নির্বাচিত হয়েছিল তারা কোনো জনগণের কাছে যায় নাই, কারো কোনো সাড়া দেয় নাই। জনগণের কাছে না পাওয়াতে আমাকে নির্বাচিত করবে বলে বেছে নিয়েছেন। তো আমি আশাবাদী, আমি জনগণের পাশে থাকব। আগে যেমন ছিলাম, এখন আমি জনগণের পাশে থাকবো, পাশে থেকে কাজ করব। আমি জনগণের কাছ থেকে আমি ফুটবল মার্কায় একটা ভোট আশা করব। ওরা অতীতে যদি ওরা জনগণের কাছে না পৌঁছায়, আমি প্রত্যেকটা জনগণের কাছে আমি পৌঁছানোর চেষ্টা করব, জনগণের সুখ দুঃখের সাথী হব।
আচ্ছা, আপনি নির্বাচিত হলে প্রান্তিক জনপদের অবহেলিত মহিলাদের জন্য কি কি করবেন?
আমি মহিলাদের দ্বারে দ্বারে ওদের অভাব অনটনের কথা শুনবো, ওদের দুঃখ মোচন করার চেষ্টা করব। আমি ওদের পাশে দাঁড়াবো। অবহেলিত নারীরা বিশেষ করে বেশি অবহেলিত, গ্রামে গঞ্জে ওরা কোনো সুযোগ সুবিধা পায় না। প্রত্যেকটা মহিলাদেরকে আমি উদ্যোক্তা হিসাবে গড়ে তোলার চেষ্টা করব।